ভীষণ ভালো লাগছে, কারণ অনেক বছর ধরে তো কাজ করছি, থিয়েটার করেছি, সিসিমপুর করেছি, আহ, মাঝখানে অনেকটা সময় আমার বিরতি ছিল, কেন বিরতি ছিল সেটাও জানেন, কিন্তু এত বছর পর, কেরিয়ারের এত বছর পর আমি প্রথমবার নমিনেশন পেয়েছি। অ্যাওয়ার্ড পাবো কিনা সেটা জানি না, কিন্তু নমিনেশন পেয়ে আমি মহা খুশি। Thank you, আল্লাহর কাছে অশেষ রহমত।
আচ্ছা, আজকে আপনাকে অনেক আহ, মানে একদম পরীর মতো লাগছে।
Thank you.
তো এই লুকটা সম্পর্কে একটু বলবেন।
আম, এইটা ডিজাইন আমার নিজেরই। আম, আমি আসলে আহ, খুব মানে যেহেতু চারুকলায় পড়াশোনা করেছি, সো চেষ্টা করি নিজের কস্টিউমগুলো নিজেই করার। আর এইটার বেসিক্যালি হচ্ছে যে যেহেতু আহ, প্রথমবার যখন শুনলাম নমিনেশন পেয়েছি, তখন মনটা একেবারে প্রজাপতির মতো উঠছিল আমার। তো আমার বাবাকে ভীষণ মনে পড়ছিল, আমার বাবা আহ, সাদা খুব পছন্দ করতেন, সো আমি তার কথা মাথায় রেখেই এটা করেছি।
আচ্ছা, আহ, যদি একটু জানতে চাই যে যেহেতু আপনি নিজেই ডিজাইন করছেন আহ, আপনার আউটফিট গুলো, তো ভবিষ্যতে কি আমরা আপনাকে ফ্যাশন ডিজাইনিং এও পাবো কিনা?
জি। জি। আহ, এটা তো জানি না, বাট আমি আসলে যেহেতু পড়াশোনাটা চারুকলায় পেইন্টিংয়ে, আর আমরা থিয়েটার করি, আমাদের আসলে অনেক কিছুই শিখতে হয়। সো যখন মানে চাইলে আমরা রাস্তায় বসে মেকআপটাও করে ফেলি, চাইলে আমরা যখন কোনো কাপড় ছিঁড়ে যায় সাথে সাথে সেটা সেলাইও করে ফেলি, কারণ আমাদের সেগুলো শিখতে হয়। সো সেইটাকে প্রফেশনাল নেবো কিনা জানি না, কিন্তু আহ, কয়েকদিন ধরে বেশ সাড়া পাচ্ছি, সবাই বলছে যে ড্রেসগুলো ভালো হচ্ছে। সো দেখি যদি মনে হয়, অবশ্যই আমার একটা অলরেডি ছিল যেটার নাম ছিল নওশাবাজ অরা, যদি সবার খুব মানে চায় তাহলে অ- মানে হয়তো বা এমন হতেও পারে।
আচ্ছা, আপু শুরুতেই বলছিলেন যে অনেকদিন ধরে কাজ করছেন, কিন্তু নমিনেশন এবারই পেলেন। তো একজন শিল্পীর জন্য আহ, এতদিন পরে নমিনেশন পাওয়াটা, এটা কি একটু আক্ষেপের জায়গা আপনার জন্য আছে?
হুম। আ দেখেন, আম, এখন পর্যন্ত যেহেতু কখনো নমিনেশন পাইনি, নমিনেশন পাওয়ার আনন্দটা কি সেটা আমি জানতাম না। তো নমিনেশন পাওয়ার পর আমার কাছে মনে হলো যে আরেক মানে এটা তো আর কিছুই নয়, এটা তো আর মানে এক ধরনের দোয়া, দর্শকের দোয়া এবং ইন্ডাস্ট্রির সিনিয়রদের দোয়াই বলতে পারেন, যে একটা মেয়ে একটা ভালো কাজ করেছে, অনেক বছর ধরে থিয়েটার করেছে, সে নিজেই এই ইন্ডাস্ট্রিতে এসছে, আমি কারো হাত ধরে আসিনি, আমি নিজে নিজেই টুকটুক টুক করতে করতে এসছি, আমার এক ধরনের জার্নি আছে।
করেন করেন, কষ্ট নেই।
সো যখন একটা নমিনেশন হয়, এবং এর মাঝ আগে তো বেশ কিছু কাজ হয়েছে, হয়তোবা আমি কোনো আক্ষেপ রাখতে চাই না, হয়তোবা আমি এমন কোনো ভালো কাজ করিনি যেটা, আহ, দর্শক অথবা ইন্ডাস্ট্রির মানুষ মনে করছেন, কিন্তু এটাও আমি জানি যে আঠারোর পরে আমি, আমাকে তো আসলে পোস্টারেই জায়গা দেওয়া হতো না, সো নমিনেশন পাওয়াটা আমি আশাও করিনি ইনফ্যাক্ট।
আচ্ছা, বর্তমান ব্যস্ততা সম্পর্কে একটু জানতে চাই।
আমার ব্যস্ততা তো সবসময় শিল্প সংস্কৃতিকে ঘিরেই থাকে। আমি থিয়েটার করছি, এই যে সিনেমা করব সেই জন্য একটু প্রিপারেশন নিচ্ছি, থিয়েটার প্রিপারেশন নিচ্ছি, এবং আমার একটা টুগেদার উইকেন্ড নামে আমাদের একটা ছোট্ট দল আছে যেখানে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন, মানে যারা অন্ধ এবং বাকশ্রবণ প্রতিবন্ধী, হুইল চেয়ার বাউন্ড, তাদেরকে আমরা অভিনয় শেখাই এবং তাদেরকে নিয়েই নাটক করি।
এই যে নিচে গেল
তো তাদেরকে নিয়ে একটা নাটক করব, আগে তিনটা করেছি, এবার হয়তো বা আরেকটা করব।
সমস্যা।
সো আমি টুকটুক করেই সিনেমা, থিয়েটার, ওটিটি এভাবেই, খুব বেশি কিছু না, কিন্তু মানসম্পন্ন কাজ করতে চাই।
আচ্ছা, সামনে ঈদ আসছে, ঈদের প্রিপারেশন বা প্ল্যান কি আপনার?
আমার প্রিপারেশন সবসময় ঘিরে থাকে আমার মা, আমার বেবি এবং আমার পশু পাখি এবং আমার গাছপালা এবং আশপাশের মানুষ।
নাহলে তুমি ওদিকে তাকাও।
আগে যখন বাবা ছিলেন তখন মানে বাবাকে নিয়ে এক ধরনের সবসময় ছিল যে বাবাকে নিয়ে ঘুরতে যাবো, এই করবো ওই করবো। বাট এই এবার তো দশ দিন ছুটি পাবো, তো আমার মনে হয় আমি মানে প্রচুর গাছ লাগাবো, মাকে সময় দেব, মেয়েকে সময় দেব, নিজেকে সময় দেব।
আচ্ছা আপু, একটু জানতে চাই যে যেহেতু আপনি আঠারোর পরবর্তী সময় একটা বিশাল আহ, আহ, মানসিক প্রেশারের মধ্যে দিয়ে গেছেন বা ঝামেলার মধ্যে দিয়ে গেছেন, বর্তমান সময় আমরা দেখছি যে কিছু শিল্পীকে এই ধরনের মামলা মোকদ্দমার মধ্যে পড়তে হচ্ছে, গ্রেফতারি হয়রানিতে হতে হচ্ছে, আপনার কি আহ, প্রতিক্রিয়া এই বিষয়ে?
আমার প্রতিক্রিয়া তো আমি জানিয়েছি, এবং আমি সবসময় খুবই সচেষ্ট এবং আমার যেটা মনে হয় ভুল সেটা আমি বলি এবং তাতে আমি ধরাও খাই সবসময়। <laughs> সো বাট আমি এটা সবসময় বলে যাব, যেটা আমার কাছে ভুল মনে হবে আমি সেটা বলে যাব, এবং আমি যদি ভুলও করি সেটাও আমি বলবো যে আমি ভুল করেছি, কিন্তু যেটা ভুল সেটা আমি বলে যাব। আর আমার মনে হয় যে যেই যেই ডিসিশনই আমরা নেই না কেন, যেই ধরনের পদক্ষেপই আমরা নেই না কেন, এটা আমাদের একটু মাথায় রাখা উচিত যে আমরা প্রথমেই একজনকে হয়রানি না করে তাকে কিছু জিজ্ঞাসাবাদও করতে পারি। কারণ আমি যেহেতু জানি যে এইটার কষ্ট কি, মানে আল্লাহর কাছে হাজার রহমত যে আমরা, আপনি যার কথা বলছেন ফারিয়া অথবা ওনারা মাত্র দুদিনের মধ্যেই ছাড়া পেয়েছেন। সো আসলে এইটা যদি মানে অনেক দিন হতো তাহলে জীবনটা আসলে কি হয় এটা আসলে আমি হাড়ে হাড়ে জানি। সো আমি চাই না যে এই কষ্ট অথবা এই কোনো ফ্যামিলি, শুধুমাত্র হয় কি যে একজন শিল্পী তো কষ্ট পায় না, পায় তার পুরো ফ্যামিলি। সো আমি আমার বাবা মাকে অনেক স্ট্রাগল করতে দেখেছি, এখনও তারা করছেন মানসিকভাবেও। সো এটা আসলে কারোর সাথে যাতে না হয়, এটাই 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 আমার কাছে সকলের মানে আবেদন থাকবে আর কি।
ধন্যবাদ।
Thank you.
কার কার লোহার লক্কর আছে নিয়ে নাও, সবারটা নিয়ে নিয়ে নাও।